মানুষকে যদি ভালো শিক্ষা দেন তো এটা সাদকা জারিয়া, এর নেকি কিন্তু কন্টিনিউ। ধরেন আমাকে আমার ওস্তাদরা যারা শিক্ষা দিয়েছেন, চিন্তা করুন তো দেখি, হয়তো অনেক ওস্তাদ আছেন সে এক দুদিনই কোনো দু একটা কথা শিখিয়েছেন, একটা আদব শিখিয়েছেন। বলছিলাম যে ইসলামের বিভিন্ন দিক, একটা আকিদার দিক বলে আবার অন্যদিকে চলে গেছিলাম, আর একটা হচ্ছে ইবাদত বন্দিগি শিখিয়েছেন, আর না হলে আখলাক চরিত্র। বাপ মা পাবে না ওতে? বাপ মা যখনই আমাদের চোখ ফুটেছে আর আমরা যখনই একটু নড়াচড়া করতে শিখেছি, বাপ মা ভালো কথা শিখিয়েছে, শেখায়নি? চিন্তা করো, মায়ের কোল থেকে মা ভালো কথা শিখিয়েছে, বাবা আদর করেছে, ভালো কথা শিখিয়েছে, এটা করতে হয়, এটা করতে হয় না, এটা বলতে হয়, এটা বলতে হয় না, এটা তুমি ভুল কাজ করলে এরকম করতে হয় না, এই যে শিক্ষা দিয়েছে, আদব কায়দা শিখিয়েছে, সমস্ত নেকি পেতে আছে সাদকা জারিয়া। ফেরেশতার দোয়া তো আছেই, কিন্তু এই যে আমি শিখার পরে আমার মতো কত মানুষকে কম কম শিখেছি, কেউ বেশি শিখেছে, প্রত্যেকে কিন্তু আমরা শিখেছি। আমার মায়ের পেট থেকে কিছুই শিখে আসেনি, কিছুই জানতাম না। লা তাআলা মোনা সেই আল্লাহ কোরআন কারীম বলছেন, মাতৃগর্ভ থেকে যখন বেরিয়ে এসছো, এই যে শিক্ষার পিছনে যাদের অবদান রয়েছে তাদের কিন্তু এক ভাগ করে নেকি যেতে আছে। তারা দুনিয়া থেকে চলে গেছেন, অনেকে কিন্তু দুনিয়া থেকে চলে, রাহিমাহুমুল্লাহ, কিন্তু তাদের আমলনামায় যেতে আছে। এই জন্য মানুষকে ভালো কথা শেখাবেন, ভালো কথা শেখাবেন, আল্লাহ যেন তৌফিক দান করেন। কয়টি বললাম? ছয় নম্বর। ছয় নম্বর, যদি রোগীর পরিচর্যা করেন, এয়াদাতুল মারিজ ব্যাপক কথা, রোগীর পরিচর্যা আবার সীমিত। পরিচর্যা মানে সেবা শুশ্রূষা করা, তাই না, খেদমত করা। কিন্তু না, যারা কাছের লোক তারা খেদমত করবে, কিন্তু দূরের লোক সবাই তো আর খেদমত করার মতো না, আর খেদমত করার সুযোগ পাবে না। এই যে খোঁজ খবর নিলেন, ওই যে অসুস্থ ভাই কেমন আছেন, চেনেন আর না চেনেন, হাসপাতালে গেলেন, সালাম আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ শিফা দান, কেমন আছেন, ভালো আছেন, আল্লাহ সুস্থ করে দিন, এই যে একটু দেখে আসেন, খোঁজ খবর, গায়ে হাত দিলেন, কপালে হাত দিলেন, ব্যাস, ভাই একদম জিজ্ঞাসা করলেন। সরাসরি দেখতে পারলেন না, আপনি টেলিফোনে শুনেছেন যে অমুক অমুক ভাইরা অসুস্থ আছেন, টেলিফোন করলেন, ভাই কেমন আছেন, আল্লাহ আপনাকে সুস্থ রাখুন, আল্লাহ ভালো করুন, শিফা দান করুন, এয়াদাতুল মারিজ হয়ে গেল। হ্যাঁ, রোগীর খোঁজ খবর নেওয়া। তো এয়াদাতুল মারিজ মানে তাহলে রোগীর খোঁজ খবর নেওয়া, সেটা সেবার মাধ্যমে, পরিচর্যার মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে, আর্থিক সহযোগিতার মাধ্যমে, হাসপাতালে পৌঁছানোর মাধ্যমে, হাসপাতালে রিলিজ করে নিয়ে আসার মাধ্যমে, অথবা শুধু এমনি খোঁজ খবর নিলেন, এতটুকু। জি। এবং আল্লাহ সন্তুষ্টির জন্য কাউকে যদি দেখতে চান, দেখতে যান, দেখা করতে যান আল্লাহ সন্তুষ্টির জন্য, দিনই ভাই নামাজি ধার্মিক মানুষের জন্য তার সাথে একটু দেখা করে আসি, সালাম করে আসি, তাতেও ফেরেশতা দোয়া পাওয়া যায়। এই মর্মে তিরমিজির দুই হাজার আট নম্বর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আদা মারিজান, কেউ যদি কোনো রোগীর খোঁজ খবর নেই, আও যারা আখাল্লাহু ফিল্লাহ, তাহলে এই হাদিসে কিন্তু দুটো পয়েন্ট চলে আসলো, দুটোকে একসাথে বয়ান করে দিয়েছি। যদি কোনো দিনই ভাইকে আল্লাহ সন্তুষ্টির জন্য দেখতে যায়, খোঁজ খবর নেয়, না দাহু মনাদিন, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা ডাক দেয়, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা ডাক দেন কি আন্তিবতা, খুব ভালো কাজ করেছো, অতাবা মামশাকার, তোমার সেখানে হেঁটে যাওয়া পদযাত্রা বা সেখানে যাওয়া তোমার কল্যাণকর হয়েছে, অথবা তাবাওয়াতা মিনাল জান্নাতি মানজিলান, জান্নাতে তোমার জন্য স্থান তৈরি করে নিয়েছো তুমি, জান্নাতে তোমার স্থান তৈরি করে নিয়েছো। তাহলে কোনো মানুষের সাথে আল্লাহ সন্তুষ্টির জন্য যদি দেখা করেন বা তা রোগীর খোঁজ খবর নেন, তাহলে ফেরেশতা দোয়া করে, তিবতা, তুমি সুখে থাকো, ভালো থেকো, এবং তোমার পদা পদাচরণ যে কোনো জায়গায় তুমি উঠা বসা করো না কেন, চলাফেরা করো কেন, সেটা যেন মঙ্গলজনক হয় এবং জান্নাতে যেন আল্লাহ তোমাকে জায়গা দান করেন। জি। সাত নম্বর, ফেরেশতা কখন দোয়া করেন? যখন চোখের আড়ালে কোনো মুসলিম ভাই বোনের জন্য দোয়া করবেন। এই জন্য যারা এই হাদিসটি জানে তারা মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করার ক্ষেত্রে কৃপণতা করবে না। আমার লস তো নেই। আমি যদি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন, তো আমার আমার বেনিফিট আগে, যে আমার জন্য ফেরেশতারা দোয়া করছেন, আমার দোয়া, আমি পাপি তাপি, আমার দোয়া কবুল হতে বাধাও থাকতে পারে, হ্যাঁ, কিন্তু আমার জন্য পেছনে যে দোয়া করছেন ফেরেশতারা, আমার এই দোয়ার এগনিস্টে সেই দোয়া তো নিশ্চিত কবুল হবে, তো লাভ লাভ আর লাভ, কোনো লস নেই। তারপর আর একটা জিনিস প্রমাণ করে, যখন কারো জন্য দোয়া করবেন তার মানে আপনার অন্তর পরিষ্কার, অন্তরে আপনার বিদ্বেষ নেই, হিংসা নেই, শত্রুতা নেই, না হলে দোয়া বেরোতো না মুখ দিয়ে। মানুষের স্বভাব হচ্ছে কারো উপর যদি হিংসা থাকে দোয়া করবে, আল্লাহকে সুখে রাখুক। শত্রুতা যদি থাকে, মনোমালিন্য থাকে, হ্যাঁ, যদি তার উপর অসন্তুষ্ট থাকেন আপনি, দোয়া বেরোবে? বেরোবে না। তাহলে যখন মমিন মুসলিম ভাই বোনের জন্য আপনি দিল খুলে দোয়া করছেন, তার মানে আপনার কলবটা হচ্ছে সেলিম। আর অন্তর যদি সহি সালামত থাকে হিংসা বিদ্বেষ শত্রুতা থেকে, তাহলে জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, আল্লাহ বলছেন সূরা শহরে, সেই দিন কিন্তু হাসরের মাঠে সেই জান্নাতে যাওয়ার সময় আর জাহান্নাম সামনে, সেই সময় কোনো ধন সম্পদ আর ছেলে মেয়ে এসব জনবল কোনো কাজে আসবে না, এসব পার্টি মাটি কোনো কাজে আসবে না, এসব ক্যাডার কোনো কাজে আসবে না, এসব নেতা মাথা কোনো কাজে আসবে না, দেশবাসী কোনো কাজে আসবে না। ইল্লামান আতাল্লাহ বিকালবিন সালিম, তবে যে আল্লাহর কাছে আসতে পারবে সুস্থ অন্তর নিয়ে, রোগমুক্ত অন্তর নিয়ে, সহি সালামত অন্তর নিয়ে, অন্তরে ঘৃণা নেই, সবাইকে ভালোবাসে। আমার তো ক্ষতি, আপনাকে যদি আমি ঘৃণা করি, আপনার সঙ্গে বিদ্বেষ রাখি, হিংসা করি, ক্ষতি, আমি এই ক্ষতি আমি আমি আমার জন্য কেন চাইবো? হতভাগা একমাত্র জাহেল মূর্খ এই কাজ করতে পারে, আর নাহলে যে ব্যক্তি শয়তানের গোলাম হয়েছে সেই ব্যক্তি কাজ করতে পারে, ও প্রবৃত্তির অনুসারী এই কাজ করতে পারে। নাহলে আমি নিজের পায়ে নিজে কেন কোড়াল মারতে যাবো? আমি অন্তরটা সাফ রাখবো তো ফায়দা। আমি সবাইকে ভালোবাসি, জি, আপনাদেরকে সবাইকে বলতে পারি আর না পারি, আমি সবাইকে ভালোবাসি, দিল খুলে ভালোবাসি, আলহামদুলিল্লাহ। এটা হওয়া উচিত, এইরকম উদারতা থাকতে হবে। রব্বুল আলামিন তৌফিক দান করেন।